আমার খবর।
ছিনতাই করতে এসেই উত্তেজিত জনতার তাড়া খেয়ে ম্যাগাজিন ও কার্তুজ ফেলে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত করিধ্যা গ্রামে জোড়া কালী মন্দির সংলগ্ন এলাকায়। সুশান্ত সেন নামে এক ব্যবসায়ী গতকাল রাত্রেই মুদিখানার দোকান বন্ধ করে ব্যাগে টাকা নিয়ে অন্যান্য দিনের মতোই বাড়ি ফিরছিলেন। সেই সময় তিনজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সেই সময় ব্যবসায়ীর চিৎকার করতে শুরু করেন। ব্যবসায়ীর চিৎকার শুনে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। সকলেই ছুটে আসতে দেখে ম্যাগাজিন ও কার্তুজ ফেলে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার পর খবর দেওয়া হয় সিউড়ি থানাতে। পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ফেলে যাওয়া কার্তুজ ও ম্যাগাজিন উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
গতকাল আমি যখন দোকান থেকে ফিরছিলাম রাত 10টা 35, তখন আমাদের পাড়ার এক অন্ধকার জায়গাতে তিনজন ছেলে স্কুটিতে করে সমালোচনা করছিল, কথা বলা বলি করছিল। তারপর আমি যখনই কাছে চলে আসি তখন একজন গাড়ি স্টার্ট করলো, দ্বিতীয়জন দাঁড়িয়ে রইলো হাতে কিছু একটা আর্মস নিয়ে, হ্যাঁ, আর তৃতীয়জন আমাকে ধরে, হ্যাঁ, প্রথমেই হাত ভরে আমার পকেটে, হ্যাঁ, কিন্তু পকেটে আমি কোনো রকম জোর হাত ধরতে দিই না, যেহেতু আমি তখন হয়তো আমাকে মানে বয়স্ক মনে করেছে, হ্যাঁ, কিন্তু আমি তখন খুব একটা বয়স্ক নয় বলে আমাকে মানে পকেটে কোনো রকমই হাত ভরতে পারে না, টাকা ছিল যদি পকেটে, হ্যাঁ। তারপর আমাকে পকেটে যখন ধরতে পারে না, তোমার সঙ্গে সঙ্গে আমার ব্যাগটা জাস্ট এখান থেকে এইভাবে খুলে নিল। সঙ্গে সঙ্গে আমি কিন্তু পিছনে ধরে, যেহেতু আমার হাতে এখানে আমার ব্যাগেও কিছু টাকা আছে, প্লাস মোবাইল আছে, হ্যাঁ, কাজে কাজে আমি তখন নিচে ধরেছি আর ও পরে এই হ্যান্ডেল ধরেছি, দিয়ে খুব টানাটানি করছি। আর ওই অবস্থায় আমি কিন্তু চোর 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 করে চিৎকার করে যাচ্ছি। প্রায় 2 মিনিট চিৎকার করেছি, কিন্তু পার্শ্ববর্তী কেউ কিন্তু বেরোয়নি। পরে জাস্ট আমার ভাইপো বেরিয়ে এলো, তখন শেষকালে ওরা দেখলো যে লোকজন জমে যাচ্ছে, তখন আমাকে এমন মানে ছেড়ে দিল টানাটানি করতে করতে। তখন আমি একবারে উল্টে পড়লাম একবার ব্যাগটাকে নিয়ে পিছনে, হ্যাঁ, নিয়ে তখন ওরা শেষকালে চলে গেল। তো চলে যাওয়ার পরে এই আমার এই পাড়ার ছেলে ফুচকা বেচে, ওকে যে আরে ধোনা, তুই এই একটু দেরি হলে তোর আসতে, তুই এইমাত্র যদি একটু 3 মিনিট আগে আসতি না তাহলে তোর ধরা পড়ে তোর গাড়িতে আটকে যেত গাড়িটা। ও কিন্তু আস্তে আস্তে তারপরে আস্তে যখন ওর গাড়িটা আসছে, নিয়ে তখন গাড়ির আলোতে দেখলাম যে একটা শাটার পড়ে, আমি কী পড়ে দেখছি ছুরি না কি না দেখছি শাটার, একটা শাটারের মধ্যে মাত্র দুটি গুলি, হ্যাঁ, গুলি, হ্যাঁ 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 হ্যাঁ, দুটো দুটো গুলি ভরা রয়েছে।
কতটা আতঙ্কিত?
রাত কতটা আতঙ্কিত বলতে এর আগে তো কোনো আতঙ্কিত ছিলাম না, কিন্তু বর্তমান যে ঘটনা ঘটে গেল হয়তো আগামী দিনে আতঙ্ক সবারই বাড়বে, আমার শুধু একা নয়।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলেজ গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।